করছি আমাদের চব্বিশের গণপুরের সকল নেতৃবৃন্দ ছাত্র জনতা যারা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য নিজেদের জীবনকে ভিড়িয়ে দিয়েছেন যাদের আত্মত্যাগে আজকে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি আমি সকলের রুহের মাঠ ফেরত করছি প্রিয় উপস্থিতি আজকে বক্তব্য দেওয়ার সময় না আজকে হচ্ছে এই ধারের শীষের প্রতীকের মনোনীত প্রার্থী আপনাদের এলাকার সন্তান আপনাদের এলাকার ভাই আপনাদের এলাকার বন্ধু হিসেবে আমি আপনাদের কাছে আমি বিগত সময় আপনাদের সাথে ছিলাম রয়েছি ভবিষ্যতেও আজীবাদ আবৃত্যু আপনাদের পাশে থেকে আপনাদের সেবা করার জন্য আমাকে যদি আপনারা সুযোগ করে দেন ইনশাআল্লাহ আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জবাব তারেক রহমানের যে স্বপ্ন আগামীর রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি যে একত্রিশ দফার কর্ম পরিকল্পনা দিয়েছে সেই কর্ম পরিকল্পনা বাস্তবায়নের মাধ্যমে আমরা ইনশাল্লাহ একটি মানবিক বাংলাদেশ করতে পারব প্রিয় বন্ধুরা আমার এবং আমি আমার এই প্রিয় এলাকাবাসী যারা রয়েছেন আমার এই প্রিয় এলাকাবাসীর পল্লবী রুক্ত করে সকল সাধারণ মানুষ আবার বাবারা মায়েরা বন্ধুরা ভাইরা যারা রয়েছেন ভাইরা যারা রয়েছে আমি সব সময় আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমি সব সময় আপনাদের কাছে ওয়াদাবদ্ধ যে আমার এই পল্লবী রূপনগরে প্রত্যেকটি সমস্যা আমি আমার নিজের সমস্যা মনে করে সমাধান করব ইনশাল্লাহ এবং আমি আপনাদের এলাকার স্থানীয় বাসিন্দা আমি দীর্ঘ বছর বাংলাদেশ বাংলাদেশ খেলেছি দলকে দিয়েছি এবং বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আপনাদের পাশে থেকে আপনাদের সাথে থেকে গণতন্ত্র প্রতিষ্ঠা বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা বাংলাদেশের মানুষের দাবি এবং অধিকার আদায়ের জন্য সব সময় রাজপথে ছিলাম রাজপথে থাকব ভবিষ্যতে আপনাদেরকে সাথে নিয়ে কোন ষড়যন্ত্র যদি আসে দেশের বিরুদ্ধে সেই ষড়যন্ত্র মোকাবেলা করে আমরা ঐক্যবদ্ধ ভাবে এগিয়ে যাব আমাদের লক্ষ্য হচ্ছে একটি বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণের কল্যাণ বাংলাদেশের মানুষের উন্নয়ন বাংলাদেশের মানব সম্পদের বিকাশের মাধ্যমে আমরা বাংলাদেশের জনগণকে একসাথে ঐক্যবদ্ধ করে আমরা এগিয়ে যাব যাব এবং আমরা বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে একটি শান্তিপূর্ণ সমৃদ্ধশালী এবং একটি marvelous বাংলাদেশ গড়ে তুলব এবং আমার প্রিয় এলাকাবাসী আমার কন্যাবীর রূপক করে যারা বাসিন্দা রয়েছে আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের ভাই হিসেবে বন্ধু হিসেবে সব সময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ এটা আমার ওয়াদা ইনশাল্লাহ আজকে আনুষ্ঠানিক ভাবে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আমার হাতে যে ধানি শিশের প্রতীক দিয়েছে এই ধানি শিশের প্রতীকে আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং সহযোগিতা নিয়ে সর্বোচ্চ ভাবে এই খানি শিশের সর্বোচ্চ মূল্যায়ন করবো ইনশাআল্লাহ উপস্থিতি